গরুর দুধ পাওয়া যায়। এটা হলো শাহজাদপুরের রেশমবাড়ি, ধলাই নদী বলে। এটা বাংলাদেশের নিউজিল্যান্ড নামে পরিচিত।
শোন,
এখানে শুধু মাঠ জুড়ে ঘাস আর ঘাস। ওই যে শেড দেখতে পাচ্ছেন, ওখানে পর্যাপ্ত গরু আছে।
এটা নামে
এটা তো এক পিস।
শুধু ঘাস আর ঘাস।
এটা কার নামে?
রাখলে যাবে।
হ্যাঁ, এটা কার নামে?
আমি এখান থেকে আমার বাসার খাওয়ার জন্য
লে ডালে।
কার নামে?
খাঁটি গরুর দুধ নিতে আসছি। আপনাদের এখানে প্রতিদিন কত লিটার দুধ হয়?
লিবেন কা?
দুই বেলা, সকালবেলা 300 প্লাস, বিকেলবেলা 200 মতো দুধ হয়।
কতটি গরু?
গরু আছে এখানে 50টার মতো, এই 40টার মতো গরু দোয়ান যায়।
ও, আচ্ছা ঠিক আছে।